হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে পঁচাত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, আটটি গান ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে এবং ছয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে অ্যান্ড পুরানো এলিট পাসের বান্ডেলগুলো থাকবে, সাথে ফিমেল কালেকশন অ্যাভেলেবেল এবং একশো প্লাস ইমোট কালেকশন থাকবে, সাথে অসাধারণ অ্যানিমেশন থাকবে এবং কিছু ডায়মন্ড ক্লেম করা যাবে। তো গাইস, বুঝতেই পারতেছো আজকে কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। অস্থির একটা অ্যানিমেশনের সাথে সাথে আমাদের অসাধারণ একটি প্রোফাইল ওপেন হলো, যার লেভেল থাকবে পঁচাত্তর এবং লাইক থাকবে চব্বিশ হাজার অ্যান্ড গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছে। এখানে সর্বমোট নয়টি ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ানের ইনকিউবেটার একটি স্কিন পাবো, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। একে পনেরোটি স্কিন, এম চোদ্দো চারটি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট এসকার পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন। গ্রোজা পাঁচটি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট সতেরোটি স্কিন। এক্সএম এইট ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট আটটি স্কিন। এন নাইন ফোরের দশটি স্কিন, প্লাজমা ছয়টি স্কিন, অগের দশটি স্কিন, প্যারাফল পাঁচটি স্কিন, ইভোটি চার লেভেল করা থাকবে, কিংফিশার পাঁচটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেস নয়টি স্কিন, ড্রাগন আপ পাঁচটি স্কিন, উডপেকার ষাটটি স্কিন এবং এস এইটটির চারটি স্কিন, এমটি ফোর নাইনের তিনটি স্কিন, এম সিক্সটি দশটি স্কিন, কডের তিনটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। এমপি ফাইভ ও ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন। বিএসএস চারটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। পি নাইনটি বারোটি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি। ভেক্টর চারটি স্কিন, এম টেন ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি, এসপাস নয়টি স্কিন, টু শটার তিনটি স্কিন, এডোব্লেম কার নাইনটি এইট এম এ টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে অসাধারণ গান কালেকশন পেয়ে যাচ্ছি, আটটি গান ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে লেভেলটাও হাই, পঁচাত্তর লেভেল, গোল্ডেন প্রোফাইল অ্যান্ড ছয়শো প্লাস ড্রেস কালেকশন, যেখানে জিরক্স বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। তো বুঝতেই পারতেছো পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি। এখানে তিনটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড স্কিন থাকবে আটান্নটি এবং ওয়াল স্কিন থাকবে বত্রিশটি।
এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাব, এই হেয়ারটিও পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর টপ হেয়ার। জিরক্স বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট প্লাসের হেয়ার, সিজন টু এর ক্যাপটি পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট তিনশো আঠারোটির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। জিরক্স বান্ডেলের মাস্কটি পেয়ে যাচ্ছি, তাছাড়া আরও অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা বডিগুলো দেখে নিব। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি incubator top bundle. Electric shock বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। জিরক্স বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও একটি incubator top bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, কোবরা বান্ডেল থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল ছিল, ভিডিওটা অনেক লং হবে তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন ফাইভের বান্ডেলটি পেয়ে যাব। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট, কালো প্যান্টটি ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট চারশো প্লাস প্যান্ট কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে আমাদের দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তো গাইস, তোমরা কিন্তু অনেকেই আমার লাস্ট নাম্বার তিরাশিতে মেসেজ করো, সেটি কিন্তু ব্যান্ড হয়ে গেছে। এখন নতুন নাম্বার যেটা লাস্টে পাঁচশো নয় সেটাতে মেসেজ করতে হবে এবং আমার দ্বিতীয় অ্যাডমিনের সাথে যোগাযোগ করার জন্য লাস্টে দুশো চল্লিশে যোগাযোগ করতে হবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। আটটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, share emote, জান্ডা emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট একশো দুইটির মতো ইমোট কালেকশন থাকবে।
এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি এবং সাতটি অসাধারণ অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, আল্লাহ হাফেজ।